আমি চালক কতদিন থাকেন এখানে ত্রিশ বছর যাব এই লোক এই এলাকার মানুষ দেখেছেন কেউ কেউ ঠিক আছে বলছে আচ্ছা আপনাদেরই তো একজন না মানে আমাদেরই একজন আমি ওই এলাকার ভোটার আপনি এখানে ভোটার কি ভোটার আচ্ছা ঠিক আছে আচ্ছা এখন আপনি আমাকে এদিকে সামনে আসেন আপনি আমাকে এখন বলেন

রাস্তাঘাট অনেক সমস্যা আছে আমাদের ভিতরে রাস্তাঘাট ভাঙ্গা আছে এগুলো ঠিক করতে হবে উন্নয়ন করতে হবে মূল সমস্যা কি হবে জি জি আমাদের মূল সমস্যা হলো বষ্টিবাসীর পণ্য প্রকল্প আচ্ছা এইটাই মূল সমস্যা আচ্ছা এবার বসেন আপনি